আজকে সকাল 6:00 টায় ইবাদত তো আজকে ক্যাবিনেট লেটে স্পেশাল সভা হয় বিষয়ে সভাপতি করেন কিপ एडवाйজার মহোদয় তো এই বিষয়ে আমাদের एडवाйজার লয় প্রাইজ প্রফেসর আসিফ নুজুল বিস্তারিত বলবেন আসসালামু আলাইকুম আজকে বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য গভীর শোকের একটা দিন আজকে বাংলাদেশের তিন দিন সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র সার্বভৌমত্ব ও বাংলাদেশের মর্যাদা রক্ষায় অতন্ত্র প্রহরী আপসী নেত্রী বেগম খালেদা জিয়া ভোট ছটার সময় স্বাদতরণ করেছেন ইন্না ওয়াই রাজি গোটা জাতির মতো আজকে আমাদের সরকারে যারা আছেন আমরাও গভীরভাবে শোকাভিভূত এই শোকের পরিবেশে আজকে বিশেষ আয়োজনে প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটা বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে সভার শুরুতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা মৃত্যুতে দাঁড়িয়ে এক পিঠিতে নিরবতা পালন করা হয় এবং তার আত্মার মাখতে করে মাখতে কামনা করে মনাজাত করা হয় মনাজাত পরিচালনা করেন আমাদের ধর্মমন্ত্রী সবাই বেগম জিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য রাষ্ট্রীয় শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সাধারণ ছুটির ঘোষণার সিদ্ধান্ত হয়েছে সবাই বেগম জিয়ার মৃত্যুতে একটি শোক প্রস্তাব গৃহীত হয় শোক প্রস্তাব পাঠ করেন আমাদের তথ্য এবং পরিবেশ প্রতিষ্ঠান সবাই সিদ্ধান্ত হয় যে বাংলাদেশে যত দূতাবাস আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সেখানে শোক পরীক্ষা হবে সভায় বিশেষ আমন্ত্রণে অংশ নেন বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে পরিবার পরিবার এবং দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং জিয়ার নিরাপত্তা সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করার জন্য ধন্যবাদ জানান মির্জা ইসলাম আলমগীর সাহেব আমাদের সভাকে অবহিত করেন যে আগামীকাল বুধবার বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে দাফন করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে আজকে সবাই বেগম জিয়ার দাফন এবং জানাদের সম্পর্কিত বিষয়ে সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলে জানিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সভায় বেগম জিয়ার বিষয়ে বিভিন্ন স্মৃতি চালু করেন একটা কথা বলতেই হচ্ছে তুমি আমাদেরকে মনে করি শেষ যখন দেখা হয়েছিল বেগম যে ওনার সাথে একান্তে অনেকক্ষণ কথা বলেছিল আপনারা জানেন সে না সদরী অনুষ্ঠিত হয়েছেন প্রোগ্রাম সেখানে উনি অত্যন্ত উৎফুল্ল ছিলেন সবার সাথে কথা বলেছেন এবং উনিশ স্মৃতিচারণ করেছেন মাননীয় প্রধান প্রতিষ্ঠান এবং উনি এটা বারবার বলেছেন যে আজকে এরকম এই জাতির এই বিশেষ মুহূর্তে আমাদের বেগম খালেদা জিয়ার উপস্থিতি অনেক প্রয়োজন ছিল ওটা জাতি ওনার জন্য দোয়া করেছে আল্লাহর ইচ্ছা উনি চলে গেছেন কিন্তু বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে বাংলাদেশের প্রতিটি আত্মমর্যাদাশীল গণতন্ত্রকামী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে ওনার অবস্থান অক্ষয় অবিনশ্বর হয়ে থাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ইতিহাসে এত শ্রদ্ধা এত সম্মান এত ভালোবাসা নিয়ে এরকম একজন নেত্রী চলে যাওয়া এটা একটা বিশেষ মুহূর্ত কারণ আমরা বাংলাদেশের প্রতিটা মানুষ এই শোকে একত্রিত হয়েছি একত্রে আমরা আগামীকাল শোক দিবস পালন করবো এরপরে দিন শোক দিবস পালন করবো সবাই আমরা বেগম খালেদা জিয়ার প্রতি যথার্থ সম্মান প্রদর্শনের জন্য ওনার যে জানাজা হবে এবং ওনার যে দাফন কাজ হবে সেটা আমরা অত্যন্ত শৃঙ্খলার সাথে আমি পরিবেশে আমরা আমাদের সবার দায়িত্ববোধ থেকে সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানগুলো আমরা দাপনের দাফন এবং জানাজার যে কর্মসূচি রয়েছে সেগুলি আমরা পালন করবো এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি আমরা কয়েকটা

আমরা এই শহরে আসলে প্রতি গুরুত্বপূর্ণ হয়েছে কিছু আপনি আগের সভায় নির্দয় আচরণের কথা বললেন ওনাকে একটা প্রহসনমূলক রায়ে উনাকে জেলখানায় পাঠিয়ে অকথ্য নির্জাতন করা হয়েছে বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষ সাব্যস্ত করা হয়েছে এটা যে প্রহসনের একটা রায় ছিল এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউর মধ্যে দিয়ে প্রমাণিত সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিলের ডিভিশনের রায়ের মধ্যে বারবার বলা হয়েছে যে বেগম জিয়াকে যেই মামলায় সাজা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ রংলি উদ্দেশ্য প্রণোদিতভাবে চিজ্ঞাংসা প্রসূতভাবে ওনাকে সাজা দেওয়া হয়েছে ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে তবে আপনাকে একটা জিনিস আমরা বলি আমরা আমাদের সরকারের পক্ষ থেকে আপনারা সবাই লক্ষ্য করেছেন আমাদের যা করার ছিল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ উনি ব্যক্তিগতভাবে সমস্ত সময় খোঁজ খবর রেখেছেন যা দরকার ছিল ওনার যদি আবার বিদেশে পাঠানোর মতো অবস্থা থাকত অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হতো উনি ব্যক্তিগতভাবে এই জিনিসগুলা খোঁজ খবর নিয়েছেন আমাদের দুর্ভাগ্য আমরা হয়তো বেগম খালেদা জিয়াকে বছর খানেক বা বছর দুয়েক আগে যদি আমরা হয়তো পেতাম হয়তো আমাদের পক্ষে কিছু একটা করা সম্ভব ছিল আল্লাহর ইচ্ছা উনি চলে গেছেন

মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশক্রমে আগামীকাল জানাজা এবং দাফন অনুষ্ঠান সার্বিকভাবে কোঅর্ডিনেশন করার জন্য সাড়ে বারোটার সময় এখনই আমরা স্বরাষ্ট্রমন্ত্রণে বসছি এছাড়াও বিভিন্নভাবে কোঅর্ডিনেট করা হচ্ছে আমরা চাই এই আগামীকালের যে জানাজা এবং দাফন এটা যেন সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয় আপনারা সবাই সহযোগিতা করবেন আপনারা গণমাধ্যম এই স্বৈরাচারী প্যাসিজ সরকারের পতনের পর যেভাবে সরকারকে বিভিন্ন কাজে সহযোগিতা করছেন আমরা সত্যি কৃতজ্ঞ আগামীকাল ইনশাল্লাহ আপনারা কিন্তু আপনাকে সহযোগিতা পাবেন ধন্যবাদ